কেউ ছাড় না, কেউ ছাড় যাবে না। বুড়া হয়ে গেছে নাস্তিকটা, বুঝতে পারলেন? বুড়া হয়ে গেছে। এখন নাকি আবার লাল গোলাপ অনুষ্ঠান শুরু করবে। আপনারা জানেন না, নষ্টামির জন্ম দিয়েছে 14ই ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, পহেলা ফাল্গুন, পহেলা বৈশাখ, 31st নাইটে এর উদ্ভাবক। আপনারা মনে হয় জানেন না, যাই যাই দিন একটা পত্রিকা বের হতো সাপ্তাহিক, সাপ্তাহিক, জানেন আপনারা? আরে এখন না দৈনিক বের হয়, কেউ জানেন নাকি? এটা আগে বের হতো সাপ্তাহিক, জানেন এটা আপনারা? জানেন না, এটা জানেন না। আমি মুজাফফর জানি, আমি পত্রিকা পড়তাম না। এতই শয়তানে শয়তানি লেখাগুলো থাকতো এর মধ্যে, দেশের নারী পুরুষকে একবারে উদ্বোধন করাইছে সেখান থেকে। যারা আমার বক্তব্য শুনছেন তারা বুঝতে পারছেন যে মুজাফফর কেন এই পত্রিকা পড়ল, পড়িনি কোনটা, আপনাকে চিনার জন্য সবই পড়েছে। আহমদ শরীফ নামে একটা শয়তান ছিলাম নাস্তিক, ওর বই পড়া আছে আমার। আমি বলতে চাচ্ছি আপনাকে, এই রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক তৈরি করে রাখছে, আর এই নাস্তিক গুলো বাংলাদেশ থেকে ইসলাম তুলে দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। তার মধ্যে হলো একটা 31st night. এগুলো হলো জাহেলিয়াত, ইহুদি খ্রিস্টানদের কি কালচার এগুলো। কোন মুসলিম সন্তান এর সাথে জড়িত হবে না। পহেলা বৈশাখ উদযাপন করতে গেলে বৈশাখী শাড়ি কিনেন বইয়ের জন্য, তাই না? লজ্জা শরম কিচ্ছু নাই। বৈশাখী গেঞ্জি কিনেন। শোনেন, বৈশাখ মাস চলে গেছে, 15-20 দিন হবে। যে বাড়িতে খুতবা দেওয়ার পরে খাবার দিচ্ছে, ও কিন্তু বুঝেই না, বুঝতে পারলেন? বলছে ভাই এটা হলো বৈশাখী ইলিশ। মানে বৈশাখী ইলিশ মানে তখন মাথায় ঢোকেনি। তো বৈশাখী ইলিশ চেনেন না, মানে এটা কি বৈশাখী নদীর? যে না না বৈশাখ মাস চলছে তো এই উপলক্ষেই কি না। আমি প্লেটটা এরম করা ছিল, এরম ঢেকে দিচ্ছি, এটা খাওয়া যাবে না।
রাগে, বেটা তুই আমাকে বৈশাখী ইলিশ খাওয়াবে, তাই না? ও বুঝেই এত বড় অপরাধ। এটা অপরাধ মানে এটা মুসলিম সংস্কৃতিকে ধ্বংস করার একটা চক্রান্ত, এটা পাইতারা চলছে। এই দেশটাকে হিন্দুয়ানি দেশ বানানোর চেষ্টা চলছে, আর আপনি তার সাথে জড়িত। নামাজও পড়ে আসলো, আমাকে আবার খাওয়াচ্ছে। এইভাবে ভিতরে ঢুকে গেছে, আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। সূরা মায়েদা 50 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। এই লোকেরা কি জাহেলি যুগের আদর্শের দিকে, নিয়ম কানুন, বিধানের দিকে ফিরে যেতে চাচ্ছে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, যারা ঈমানদার, যারা মুমিন, তাদের জন্য আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া আদর্শের চেয়ে উত্তম আদর্শ কি হতে পারে? তাহলে বোঝা যাচ্ছে মুমিনদের, যারা মুমিন, তাদের কাছে পছন্দ হবে আল্লাহর দ্বীন, আল্লাহর দেওয়া নিয়ম কানুন, আল্লাহর দেওয়া শরীয়ত। আর যারা মুমিন না, মুনাফিক, কাফের, বেদিন, তাদের কাছে পছন্দ হবে জাহেলিয়াতের নিয়ম কানুন, ইহুদি খ্রিস্টানদের নিয়ম কানুন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরের আয়াতটা অনুবাদ করি, 51 নম্বর আয়াত আল্লাহ বলছেন সূরা মায়েদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। শুনে রাখো, তোমাদের মধ্যে থেকে যদি কেউ তাদের অনুকরণ করে, অনুসরণ করে, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 31st night উদযাপন করা, এটা হলো ইহুদি খ্রিস্টানদের চরিত্র, ইহুদি খ্রিস্টানদের আদর্শ। আপনিও যদি তাদের মধ্যে সেটা অনুসরণ করেন, পালন করেন, তাহলে বুঝতে হবে আপনি ইহুদি খ্রিস্টানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 4031 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির আদর্শ সাদৃশ্য অবলম্বন করে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অন্য কোন জাতি, এটা বলতে শুধু আমি তথাকথিত এই ইহুদি খ্রিস্টান বিধর্মী বুঝাবো না, এর সাথে আরো আছে। যারা নাস্তিক মুসলিম বলে দাবি করে, যারা মুসলিম বলে দাবি করে, তারা মাজার পূজারী, কবর পূজারী, তাদের সাথে সাদৃশ্য অবলম্বন করা যাবে না। কথা কি বুঝতে পারলেন?